আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের খোয়াই। পশ্চিম বাগানে বন চষা ক্ষেত মিলে গেছে দূর দূরান্তে বেগেনি বাষ্পরেখায়। মাঝে মাঝে আম জাম তাল তেঁতুলে ঢাকা সাঁওতাল পাড়া পাশ দিয়া ছায়াহীন দীর্ঘ পথ গেছে বেঁকে। রাঙা পাড় যেন সবুজ শাড়ির প্রান্তে কুটিল রেখায়। হঠাৎ উঠেছে এক একটা যূথভ্রষ্ট তাল গাছ, দিশেহারা অনির্দিষ্টকে যেন দিক দেখবার ব্যাকুলতা। পৃথিবীর একটানা সবুজ উত্তরীয় তারই এক ধারে ছেদ পড়েছে উত্তর দিকে, মাটি গেছে ক্ষয়ে। দেখা দিয়েছে উর্মির লাল কাকড়ের নিস্তব্ধ তোলপাড়, মাঝে মাঝে মরচে ধরা কালো মাটি মহিষাসুরের মুন্ডের মতো। পৃথিবী আপনার একটি কোণের প্রাঙ্গণে বর্ষাধারার আঘাতে রচনা করেছে ছোট ছোট অখাদ্য খেলার পাহাড়। বয়ে চলেছে তার তলায় তলায় নামহীন খেলার নদী। শরৎকালে পশ্চিম আকাশে সূর্যাস্তের ক্ষণিক সমারোহে রঙের সঙ্গে রঙের ঠেলাঠেলি। তখন পৃথিবীর এই ধূসর ছেলেমানুষির উপরে দেখেছি সেই মহিমা, যা একদিন পড়েছে আমার চোখে দুর্লভ দিন অবসানে। রোহিত সমুদ্রের তীরে তীরে জনশূন্য তরুহীন পর্বতের রক্তবর্ণ শিখর শ্রেণীতে ওই রুদ্রের প্রলয়ভূকুঞ্জনের মতো। ওই পথ ধেয়ে এসেছে কাল বৈশাখীর ঝড়, গেরুয়া পতাকা উড়িয়ে ঘোড়সওয়ারা বর্গী সৈন্যের মতো কাঁপিয়ে দিয়েছে শাল সেগুনকে, নুইয়ে দিয়েছে ঝাউয়ের মাথা। হায় হায়, রব তুলেছে বাঁশের বনে, কলাবাগানে রয়েছে দুঃশাসনে দৌরাত্ম্য। ক্রন্দিত আকাশের নিচে এই ধূসর বন্ধুর কাকড়ের স্তূপগুলো দেখে মনে হয়েছে লাল সমুদ্রে তুফান উঠল, ছিটকে পড়েছে তার শিকড় বিন্দু। এসেছিল বাল্যকালে ওখানে গুহা গহ্বরে ঝিরঝির ঝর্ণার ধারায় রচনা করেছি মন গড়া রহস্য কথা, খেলেছি নুড়ি সাজিয়ে নির্জন দুপুর বেলায় আপন মনে একেলা। তারপরে অনেক দিন হলো পাথরের উপর নির্ঝরের মতো আমার উপর দিয়ে বয়ে গেল অনেক বৎসর। রচনা করেছি একটা কাজের রূপ ওই আকাশের তলায় ভাঙা মাটির ধারে ছেলেবেলায় যেমন রচনা করেছি নুড়ির দুর্গ, ওই শালবন, ওই স্বভাবের তাল গাছ, ওই সবুজ মাঠের সঙ্গে রাঙা মাটির মিতালি, এক পানে অনেক দিন যাদের দৃষ্টি মিলিয়েছি, যারা মন মিলিয়েছিল, এখানকার বাদল দিনে আর আমার বাদল গানে। তারা কেউ আছে, কেউ চলে গেল। আমারও যখন শেষ হবে দিনের কাজ, নিশীথ রাতের তারা ডাক দেবে আকাশের ওই পার হতে। তারপরে তারপরে রইবে উত্তর দিকে ওই বুক ফাটা ধরনীর রক্তিমা, দক্ষিণ দিকে চাষের ক্ষেত, পূব দিকে মাঠে চড়বে গরু। রাঙামাটির রাস্তা বেয়ে গ্রামের লোক যাবে হাট করতে পশ্চিমের আকাশ প্রান্তে। আঁকা থাকবে একটি নীলাঞ্জন রেখা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।